খাসির কলিজা ভাই, খাসির কলিজা ভাই, same to same কাজ করা থাকবে ভাই।
খাসির কলিজা দেখেন, leg side head side same to same design থাকবে কিন্তু। প্রথমে কোনো বিয়ার যদি নিতে চায় অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার যত টাকার মন চায় মাল নিতে পারেন। সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ লিখিত থাকবে।
তিরিশ বছর গ্যারান্টি লিখিত রাখবে,
সারা Bangladesh home delivery free, home delivery free.
home delivery free.
তেরো গোলাপ ভাই, ভাইরাল মডেল ভাই, এটা হবে ভাইরাল মডেল ভাই, সূর্যমুখী ভাই।
তেরো গোলাপ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন। এই দেখ সূর্যমুখী, এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। এই ডাইনিং টেবিলটা র অবস্থা রাখা হয়েছে ভাই, যাতে আপনি কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন এটা আকাশমণি কি না।
এই রে ভাই রে ভাই, এগুলো র অবস্থায় রাখছেন কেন ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে। এসব থেকে সার্বিক সহায়তা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই। অনেকদিন পর আপনার শোরুমে আসলাম, কিছু ফার্নিচারের কালেকশন দেওয়া যাবে।
জি ভাই অবশ্যই।
শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে? শুরু করার আগে যদি লোকেশনটা বলে দিতেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
new furniture collection, ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন। তো ভাই শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
জি ভাই, ভালোবাসার লাভ মডেল দিয়ে শুরু করবো ভাই।
ভালোবাসা লাভ খাটটা শুরু করছেন,
জি ভাই, এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট থাকবে, কিং সাইজের থাকবে, সম্পূর্ণ মায়াগনি কাঠের ভাই।
সেমি বক্সের এটা কিং সাইজের খাট। বিছনা দিচ্ছেন কি কাঠের ভাইয়া? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত, তিরিশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ বছর গ্যারান্টি থাকবে। প্রথমে কোনো বিয়ার যদি নিতে চায় অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার যত টাকার মন চায় মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনার নাম মাত্র অ্যাডভান্স, মাল বাসাতে যাওয়ার পরে দেখে শুনে বাদ বাকি টাকা গাড়ি এলাকা দিয়ে দিলে হবে।
জি ভাইয়া, গাড়িওয়ালার কাছে দিয়ে দিলেই হবে ভাই।
ভাই খাটটা প্রাইসটা রাখতেছেন কত ভাইয়া?
মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। জি ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকায়। জি ভাইয়া, এই যে দেখেন আরেকটা খাট দেখেন।
ভাই এরপরে কি দেবেন ভাই? এই যে পাশাপাশি আরেকটা আছে ভাই, এই যে ভালোবাসার লাভ খাট।
জি ভাইয়া, সেম মডেল থাকবে, ভালোবাসার লাভ মডেল থাকবে।
এই ভালোবাসার লাভ খাট যদি ঘরে থাকে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না।
জি ভাইয়া, মাত্র ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র বাইশ হাজার টাকা। এত সুন্দর খাট মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একটা জি ভাই, এই যে ডাইনিং টেবিল দেখেন।
প্রথমে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাচ্ছে ভাই। পাশাপাশি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে ছয় চেয়ারে হবে এটা নাকি ভাই?
জি ভাই, ওই যে ছয় চার হবে, গোল্ড ডাইনিং টেবিল থাকবে, গোল্ড ডাইনিং টেবিল, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাই, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই, লিখিত থাকবে।
গোল্ড ডাইনিং টেবিল, এটা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশমণি, তিরিশ বছর গ্যারান্টি লিখিত রাখবে। চাইলে তো ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। যদি আকাশমণি না হয় তাহলে মাল ফ্রি দিয়ে দেবে ভাই, মেস্তুরি চ্যালেঞ্জ,
তারপরে মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি যদি বলে আকাশমণি বাড়িতে অন্য কোনো কাঠ আছে মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন।
মাল ফ্রি দিয়ে দেবে ভাই,
ভাই এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা রাজকীয় মডেলের ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ার হবে কিন্তু, ছয় চেয়ারে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, ডেলিভারি বলো ফ্রি সারা বাংলাদেশে, এক টাকাও লাগবে না।
জি ভাই, আপনি অর্ডার কনফার্ম করলে তিন দিন সময় দেবেন, তিন দিনের ভিতরে আপনার বাসায় যাবে গিয়ে, এই যে নিজস্ব গাড়ি করে আমাদের মাল যাবে গিয়ে এইভাবে।
এই দেখেন এইভাবে কিন্তু নিজস্ব গাড়িতে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা।
একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, বাড়িতে মাল দেখে শুনে বাদ বাকি টাকা ড্রাইভারের কাছে দিয়ে দিলেই হবে ভাই।
জি ভাইয়া।
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এই যে তাও গোল্ড ডাইনিং টেবিল থাকবে, ছয় চার থাকবে, ছয় চার আকাশমণি কাঠের হবে ভাই।
এটাও হবে ছয় চেয়ারের, এটাও তো আকাশমণি কাঠের নাকি ভাই? দেন ভাই একদম কিন্তু পায়েতেও কিন্তু কারুকাজ করে দিচ্ছে, দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে এবং চেয়ারের ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এগুলো তো খুদাই করা নকশা।
জি ভাইয়া, সম্পূর্ণ কারুকাজ করা থাকবে ভাই, খোদাই করা নকশা করা ভাই।
এটা ডাইনিং টেবিল প্রাইসটা কত ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা হলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবে।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার। জি ভাইয়া, জি ভাইয়া, পঁচিশ হাজার টাকা ভাই।
পাশাপাশি আর একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই এটা খাটটা কি ভাই?
এই যে দেখেন রাজকীয় একটা খাট ভাই, খাসির কলিজা ভাই, খাসির কলিজা ভাই, same to same কাজ করা থাকবে ভাই।
এটা খাসির কলিজা, দেখেন leg side head side same to same design থাকবে কিন্তু। এটা তো ছয় ফিট বাই সাত ফিট, ফিটনেস থাকছে কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট ভাই, থিকনেস থাকবে তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
আপনি যাচাই বাছাই করে রাখবেন ভাই, যাচাই বাছাই করে রাখবেন ভাই।
তারপর মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। এটা বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
সম্পূর্ণ মায়াগুনি কাঠের ভাই, পাঁচ ইঞ্চি চড়া থাকবে ভাই, চালি পাঁচ ইঞ্চি চড়া থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
মেহগনি কাঠের বিছনা থাকবে, পাঁচ ইঞ্চি চড়া। দেখেন বিছনা কিন্তু এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন, আসলে কিন্তু এভাবে দেয় না। এই খাটটা কিন্তু রাজুকে মডেল দেখে অনেক সুন্দর করে বিছনাও দিচ্ছে।
জি ভাইয়া, প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট।
প্রাইসটা কত ভাই এটার? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই খাটে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, মাথা নষ্ট ডিসকাউন্ট চলতেছে নিউ ফার্নিচার কালেকশন থেকে, মাথা নষ্ট ডিসকাউন্ট চলতেছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আজকের জন্য মাথা নষ্ট ডিসকাউন্ট ভাই। জি ভাইয়া,
কত দাম বললো ভাই?
মাত্র চল্লিশ হাজার টাকা ভাই,
মাত্র চল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর খাটটি কিন্তু কিনতে পারবেন, সাথে ডেলিভারি ফ্রি,
সাথে হোম ডেলিভারিও ফ্রি ভাই। জি ভাই, আপনি শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পৌঁছার পরে দেবেন।
নাম মাত্র অ্যাডভান্স, তাহলে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি ভাইয়া, অর্ডারটা কনফার্মের জন্য।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেখ সূর্যমুখী, এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে।
এই যে সূর্যমুখী ভাই। জি ভাইয়া, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে নকশা করা।
দেখেন এগুলো কিন্তু হাতে খুদাই করে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরাই খুদাই করে নকশা করা কিন্তু ভাই।
জি ভাই, দুই সাইডে দূরে পকেট ড্রয়ার থাকবে, মাঝখানে স্যারানিং গ্লাসও থাকবে।
তার মানে মোবাইল মানি ব্যাগ রেখে ঘুমাতে পারবে, কোনো টেনশন নাই, সুরের দিন শেষ।
জি,
এই খাটটা প্রাইস কত রাখতেছেন ভাই?
প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই,
মাত্র তেইশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে এই ডাইনিং টেবিলটা র অবস্থা রাখা হয়েছে ভাই, যাতে আপনি কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন এটা আকাশমণি কি না।
এই রে ভাই রে ভাই, এগুলো র অবস্থায় রাখছেন কেন ভাই? তাহলে আমাদের ভিউয়ার্সরা যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে। এই দেন র অবস্থায় রেখে দিচ্ছে, এভাবে আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা।
এগুলো তো রং মানিশ করে দিবেন,
জি ভাই, সম্পূর্ণ রং বানিশ খরচ আমাদের ভাই, সব খরচ আমাদের ভাই।
সম্পূর্ণ আপনাদের খরচ। এই ডাইনিং টেবিল প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এত সুন্দর ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি,
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন,
যেটাই আপনার পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই হয়ে যাবে ভাই।
খালি স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই দেখ
এই যে এটাও ছয় চারের হবে, চারের ডিজাইনটা আলাদা থাকবে, শুধু চারের ডিজাইনটা আলাদা হবে।
শুধু চেয়ারের ডিজাইনটা আলাদা, এ তো অস্থির মডেল ভাই। দেখেন চেয়ারে কিন্তু অনেক সুন্দর নকশা করা কাজ করা থাকবে।
জি ভাই, জি,
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। পঁচিশ হাজার টাকা হলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবে ভাই।
জি ভাই, এই যে আমাদের কাছে ভরপুর কালেকশন আছে ভাই।
পাশাপাশি ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু ওয়ারড্রব আছে ভাই, ডিজাইনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আর র অবস্থায় আছে, বানিশ করে রাখছে ভাইরা, কিন্তু রং বানিশ সম্পূর্ণ করে দিবে।
জি ভাইয়া, জি জি, একটা পাল্লা হবে কিং সাইজের ভাই।
ভাই, এটা চারটে ডয়ার হবে, একটি পাল্লা হবে, তারপরে কিং সাইজের ওয়ারড্রোব। এটা প্রাইস গুলো কত ভাই?
এগুলো প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই, আকাশমণি কাঠের অর্ডার ভাই, এইটাও আকাশমণি, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
এটাও আকাশমণি কাঠের। নিচে আরেকটা, এটার প্রাইস কত ভাই? মাত্র তেইশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই আজকের জন্য, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা কিং সাইজের ওয়ারড্রোব।
জি ভাইয়া, আপনি যেটাই নেবেন মাত্র বাইশ হাজার টাকা।
তারপরে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সবগুলো এত দেখান যাবে না, আপনারা যেটা চাইবেন ওটাই নিতে পারবেন। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাইয়া, প্রাইস সেম থাকবে ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ।
এর পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু ভাই।
এই যে ভাই, এইটা আবার আরেকটা মডেল দেবে, ছয় চারের, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। এত সুন্দর ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও লাগবে না।
জি ভাইয়া, এই যে যারা সিম্পলের ভিতরে পছন্দ করে ভাই, জি ভাই, তারা এই খাটটা নিতে পারে ভাই, মাত্র বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, যারা কারো কম কম পছন্দ করে তারা এই খাটে নিতে পারে। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র বাইশ হাজার টাকা। এটা কি সেমি বক্সের না ফুল বক্সের ভাই?
সেমি বক্সের ভিতরে হবে ভাই,
সেমি বক্সের খাট মাত্র বাইশ হাজার টাকা, কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট।
জি, তাও আবার কিং সাইজ ভাই, কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, তেরো গোলাপ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন, ভাইরাল মডেল।
এই যে তেরো গোলাপ ভাই, ভাইরাল মডেল ভাই, এটা হবে ভাইরাল মডেল ভাই, ভাইরাল মডেল।
এতদিন শুনছি গোলাপ হয় বাগানে, এখন চলে আসছে খাটেও চলে আসছে গোলাপ।
জি ভাইয়া, খাটেও চলে আসছে ভাই,
ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দেবেন, ঝগড়ার দিন শেষ।
ঝগড়ার দিন শেষ ভাই।
এই খাটের দাম রাখতেছেন কত ভাই?
এই খাটের দাম থাকে মাত্র তেইশ হাজার টাকা ভাই, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র তেইশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট। ধামাকা অফার চলতেছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাইয়া,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, আপনি চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে নিতে পারেন।
তারপরে ভিডিও কলে দেখেও নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
জি ভাইয়া, বাংলাদেশের উন্নত মানের শোরুম ভাই, বাংলাদেশের উন্নত মানের শোরুম ভাই।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় শোরুম কিন্তু এটা ভাই, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন।
জি ভাইয়া,
বেডরুম সেট চাইলে বেডরুম সেট নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারবেন ভাই।
জি ভাই, এই যে লাভে গোলাপে ভরপুর ভাই।
পাশাপাশি আরেকটা লাভ মডেল খাট দেখতে পাচ্ছিলাম, অস্থির ডিজাইন ভাই, দেখেন
জি ভাইয়া, লেগ সাইড থাকবে সিম্পলের ভিতরে, পাক্কা দুই ইঞ্চি থিকনেস ভাই।
স্যাম্পলের ভিতর থাকবে, দুই ইঞ্চি ফিটনেস হবে।
জি ভাইয়া, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এভাবে কিন্তু আপনি যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটা প্রাইস থাকে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র তেইশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে এটার উপরে টেন মিলি গ্লাস হবে ভাই, গ্লাসটা দিয়ে দিও ভাই,
গ্লাসটা দিয়ে দিবেন তো? ও তার মানে এনে রাখেন নাই, বা আপনি ডেলিভারির সময় দিয়ে দিবেন, সমস্যা নাই। রং মানিশ তো আপনারা করেই দিবেন।
ডেলিভারির সময় দিয়ে দিও ভাই, রং মানে সব আমাদের ভাই।
দেন ভাই, এটা কিন্তু খুদাই করে সম্পূর্ণ নকশা করা, দেখেন পুরোটাই কিন্তু নকশা করা থাকবে।
জি ভাই, সারা গায়ে এটা নকশা করা ভাই, খোদাই করা।
উপরে থাকবে ten M M glass, এবং চেয়ার কিন্তু অনেক পায়াগুলো অনেক মোটা দিয়েছে, অনেক মজবুত করে বানানো ভাইয়া।
জি ভাই, ten M M glass থাকবে। এই যে ভাইয়া দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন ভাই।
এই দেখেন অস্থির ডিজাইন কিন্তু ভাইয়া, একদম আপডেট কালেকশন।
জি ভাইয়া, এটা ভাইরাল ডিজাইন ভাই। জি, নিউ কালেকশন ভাই।
এই এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস থাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রাজকীয় মডেলের ডাইনিং টেবিল। এটা কিন্তু ছয় চেয়ার হবে, উপরে কিন্তু টেন এম এম গ্লাস থাকবে।
ডাইনিং টেবিল ভাই, টেন এম এল গ্লাস থাকবে ভাই।
ভাই পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এই যে ছয় চারের ডাইনিং টেবিল থাকবে ভাইয়া, এইটাও ছয় চারের ভাই।
এটাও হবে ছয় চেয়ার, চাইলে তো চার চেয়ারেও নিতে পারবে।
জি ভাই অবশ্যই নিতে পারবে।
এই ছয় চেয়ার দিয়ে দাম রাখতেছেন কত ভাইয়া?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা ধামাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। ধামাকা ডিসকাউন্ট চলতেছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাইয়া।
ভাই পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছিলাম,
এই যেটা থাকবে টু পার্ট আলমারি, কেউ যদি থ্রি পার্টে নিতে চায় তাও দেওয়া যাবে ভাইয়া, তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
এই জি ভাইয়া আছে।
টু পার্টের আছে, থ্রি পার্টের আছে। এগুলো তো আকাশমণি কাঠের।
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা কিন্তু রাজকীয় মডেলের আলমারি পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই,
ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের এক টাকাও লাগবে না। প্রথম নাম মাত্র অ্যাডভান্স করে মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দিতে পারবেন।
একটাও লাগবে না ভাই, পাঁচশো টাকা ভাই।
ভাই পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
জি ভাইয়া। এই যে সোফা সেট দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এগুলো আকাশমণি কাঠ, তার মানে বৃহস্পতি চিনে নিতে পারে, এই জন্য র অবস্থায় রাখছেন।
জি ভাইয়া, চিনে নিতে পারে, র অবস্থা রাখা হয়েছে ভাই, রং বানি সব করে দেবো ভাই।
এবং বিক্রি হলে তো রং মানিশ করে দিবেন। টি টেবিল থাকবে না ভাইয়া?
অবশ্যই তিনটা টেবিল ফ্রি ভাই ফাইভ সিটের সাথে।
ফাইভ সিটের সাথে তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, আপনি চাইলে টু টু ওয়ান নিতে পারেন অথবা থ্রি ওয়ান ওয়ান নিতে পারেন ভাই, পছন্দ মতো ভাই।
তবে ভিউয়ার্স এর পছন্দ মতো জিনিস দিবেন আপনি, পছন্দ ভিউয়ার্স এর।
জি ভাইয়া, এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট।
জি ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাইয়া, মাত্র পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার টাকায় সারা Bangladesh home delivery free, home delivery free.
ভাই রে ভাই, পাঁচ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার, সাথে তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি, home delivery free. পাশাপাশি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম বা,
এই যে এইটার ডিজাইনটা হবে আলাদা ভাই, প্রাইস সেম থাকবে ভাই, প্রাইস একই পাবো।
এটা ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। ভাই ডিজাইন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার পছন্দ মতো আপনি নেবেন। প্রাইস কিন্তু একই থাকবে, ডিজাইন আলাদা আলাদা থাকবে।
জি ভাইয়া,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে গেলাম, আরো এক ঘন্টা দেখালে তো শেষ হবে না। এটা তো অনেক বড় শোরুম।
জি ভাইয়া,
আমাদের কোনো ভিউয়ার যদি নিউ ফার্নিচার কালেকশন আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ইমো ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
জি ভাইয়া।
তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।